আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছে তো আজকে আরেকটি নতুন গান নিয়ে চলে আসলাম কিন্তু আজকে গানটি আমি গাই করা এই যে দাদু দেখতে পাচ্ছে সে নতুন একটি পাল্লা নিয়ে গান লিখেছে তার নিজের হাতে বয়স কিন্তু আশি বছর হয়ে গেছে তারপরেও নতুন নতুন গান লিখতেছে পাল্লা নিয়ে তো উনি আপনাদের মাঝে গানটি উপস্থাপনা করতে চাচ্ছে তো অবশ্যই গানটি শুনবেন আশা করি অনেক অনেক ভালো লাগে তো দাদু গানটি শুরু করেন আচ্ছা তাইলে আমি শুরু করছি দেবো কেন ভাই জামাতে ভোর দেবো কেন ভূমি তত খুনে চন্ত্রাস ভূমি যত খুনে চন্ত্রাস চাঁদা বাদ নাই তাই জামাতে ভোর দেবো কেন ভাই জামাতে ভোর দেবো কেন ভাই

দিয়ে জীবন এই জন্য কি জীবন দিল জোলাই জামাতে ভোট দেব কেন ভাই জামাতে ভোট দেব কেন ভাই ওরে ভূমি দখল খুনি সন্ত্রাস ভূমি দখল খুনি সন্ত্রাস বাল নাই তাই জামাতে ভোট দেব কেন ভাই জামাতে ভোট দেব কেন ভাই ওরে কোরআন ফেছি পালায় ভার জন্ম নিল আবার দেশেতে বোরাং ফেচি বালায় বারতে নায়া ভেজি জন্ম নিল আবার দেশেতে চুরাপতি তাই বলেছে চুরাপতি তাই বলেছে চোরের খনি পাই জামাতে পড়ে কেন ভাই জামাতে পড়ে দেবো কেন ভাই বুনি সন্তান বুনিডা কোন বুনি সন্তান চাদা বাদ নাই তাই জামাতে বর দেবো গ্যারো বাইরামাতে বর দেবো কানবা ওরে ই কাটুরের কামক্রমনে বটের মুলে আছো পেতে নষ্টই যপনি ই কাটুরের কাঠের মূলে আচল পেতে নষ্টি যখনই চলবে না আর এ ফাজলামি চলবে না আর এ ফাজলামি চলবে না আর এ ফাজলামি মতিন কয় ধোলাই জামাতে পড়ে দেবো কেন ভাই জামাতে পড়ে দেবো কেন ভাই ভূমি বুমি তখন চাঁদাবাজি দর চাঁদি জামাতে আর নাই জামাতে জমাত দেবো কেন ভাই জমাত দেবো কেন ভাই ভূমি দেখো খুনি সন্ত্রাস ভূমি দেখো খুন খুনে সন্ত্রাস চাঁদাবাজ নাই তাই জামাতে বড় দেবো কেন ভাই জামাতে বড় দেবো কেন ভাই ওরে বালু দস পাথর চোরের দ জনগণের মাথায় বসে বাঞ্চের কাঠায় আর বালু দস পাথর চলের দল জনগণ কোথায় বসে ভাঞ্চের কাঠাল এই জন্য কি জীবন দিল এই জন্য কি জীবন দিল রাজপথ রাজপথে জোল জামাতে ভর দেব কেন ভাই জামাতে ভর দেব কেন ভাই বূমি বমি যত খুনে সন্ত্রাস বমি যত খুনেই সন্ত্রাস চাঁদাবাদ নাই তাই জামাতে ভোর দেব কেন ভাই জামাতে ভর দেব কেন ভাই জামাতে ভর দেব কেন ভাই